আজকে আমি হাজির হয়েছি, দেখতেই পাচ্ছেন এক ঝুড়ি কচু শাক নিয়ে। নমস্কার বন্ধুরা, আমি সোনালী, Isha and mammas kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমি রান্না করব কচু শাক। তো কচু শাকের রেসিপি অলরেডি তো আপনারা আমার ইউটিউব চ্যানেলে দেখেই নিয়েছেন। তো আজকে আমরা বানাবো, ওটা নিরামিষ ছিল, আর এটাকে আজকে আমরা বানাবো আমিষ। তো এইটাকে আমি বানাবো হচ্ছে চিংড়ি মাছ দিয়ে। তো চিংড়ি মাছ কিন্তু আমি বাজার থেকে কিনে অলরেডি এনে কেটে ধোয়া কাটা ধোয়া হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন কচু শাকটাও কিন্তু কাটা কমপ্লিট। তো চলুন সঙ্গে থাকুন, পাশে থাকুন এবং ভিডিওটাকে প্রথম থেকে শেষ অবধি দেখুন। আশা করি ভিডিওটা আপনাদের সকলেরই ভালো লাগবে। তো চলুন ঝটপট কি করি রেসিপিটাকে তৈরি করি। আর রেসিপিটা করতে করতে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আর কি কি উপকরণ আমার এই রেসিপিটা তৈরি করতে লাগছে। তো এখানে দেখতে পাচ্ছেন কিছুটা কিন্তু আমি জল বসিয়ে দিয়েছি, জলটা কিন্তু আমাদের ফুটে ওঠার মতন হয়ে গেছে। এবারে পরিমাণ মতন একটু নুন দিয়ে দিচ্ছি, দিয়ে কেটে রাখা কচু শাকটাকে আমি আগে সিদ্ধ করে নিচ্ছি। আর এই কচু শাক কিন্তু রান্না করব, আপনাদের কিন্তু একদমই কিন্তু গাল লাগবে না, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর আপনারা যদি চান এই কচু শাকের মধ্যে কিন্তু একটু তেঁতুল দিয়ে কচু শাকটাকে সিদ্ধ করতে পারেন পারেন তাহলে কি হবে, আপনাদের কিন্তু গাল লাগবে না। তবে আজকে আমি দিচ্ছি না, কারণ একটাই কারণ, আমার এই কচু শাক কিন্তু একটু কিন্তু আমরা আগে একদিন রান্না করে খেয়েছি, আমাদের কচু শাকটাই কিন্তু কোনো গাল লাগে না। তো তার কারণে আমি তেঁতুল দিচ্ছি না। আপনারা চাইলে যদি আপনাদের কচু গাল লেগে থাকে মনে হয় তাহলে একটু তেঁতুল দিয়ে এটাকে সিদ্ধ করে নেবেন, দেখবেন তাহলে কিন্তু আপনাদের আর গাল লাগবে না। এবার এটাকে আমি কি করব, ঢাকা চাপা দিয়ে ভালো করে এটাকে সিদ্ধ করে নেব। ঢাকাটা আমি চাপা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু সিদ্ধ করে নিচ্ছি। তো এই যে কচু শাকটা কিন্তু আমাদের সিদ্ধ করা হয়ে গেছে। এবার কচু শাকটাকে আমরা ঢেলে নেব। তো এদিকে আমার কিন্তু কচু শাকটাকে ভালো করে জল ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবার আমি কি করবো, চিংড়ি মাছটাকে ভেজে নেব। আর এখানে আমি আজকে দুশো চিংড়ি মাছ নিয়েছি। আর চিংড়ি মাছটা কিন্তু খুব একটা বড় নিইনি, মাঝারি সাইজের একটা চিংড়ি মাছ আমি ব্যবহার করছি। এই যে চিংড়ি মাছটাকে এবার দিয়ে দেবো।
সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, সামান্য একটু নুন দিয়ে জাস্ট আমি হালকা করে এটাকে একটু ভেজে নিচ্ছি। আর চিংড়ি মাছ কখনোই কিন্তু খুব ভালো করে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু চিংড়ি মাছ কিন্তু শক্ত হয়ে যাবে। তো চিংড়ি মাছটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবার চিংড়ি মাছটাকে আমি ঢেলে নেবো। এবার কড়াই কি করব, আবার কিছুটা তেল দিয়ে নেবো। আর এখানে আমি ফোড়নের জন্য কিছুটা এই যে তেজপাতা নিয়েছি সেটাকে দিয়ে দেবো, তিনটে শুকনো লঙ্কা নিয়েছি সেটাকেও দিয়ে দিচ্ছি, আর এখানে কিছুটা আমি জিরে আর পাঁচফোড়ন নিয়েছি সেটাকেও দিয়ে দিচ্ছি। দিয়ে ফোড়নটাকে একটু ভেজে নিচ্ছি। আর এখানে আমি চারটে কাঁচা লঙ্কা চেরা নিয়েছি এটাকেও দিয়ে দিচ্ছি। আর এখানে আমি আদা জিরে বাটা নিয়েছি এটাকেও দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু এর মধ্যে রসুন পেঁয়াজ ব্যবহার করছি না, আপনারা চাইলে কিন্তু রসুন পেঁয়াজটা ব্যবহার করতে পারেন। এবার পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি, নুন। এবারে সিদ্ধ করে রাখা কচু শাকটাকে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। ঝালটা কিন্তু আপনাদের পরিবারে যে যেরকম খাবে সেই হিসেবে দিয়ে নেবে, তবে আমার বাচ্চারা খাবে তো যার কারণে আমি কিন্তু ঝালটা একটু কম দিলাম। এবারে ভেজে রাখা চিংড়ি মাছটাকেও দিয়ে দিচ্ছি। এটাকে ততক্ষণ আমি রান্না করে নেবো যতক্ষণ না কচু শাক থেকে সম্পূর্ণ জলটা কমে যাবে। তো এইভাবে করে আমি ভালো করে এটাকে রান্না করে নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে আমার কচু শাকটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি সামান্য মিষ্টি দিয়ে কচু শাকটাকে আমি নামিয়ে নেবো। সামান্য চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু কচু শাক একটু কিন্তু মিষ্টি না দিলে কিন্তু ভালো লাগবে না। আর আমি যা নুন ঝালটা দিয়েছি সবকিছু ঠিকঠাক আছে। এবারে চিনিটাকে দিয়েও আবার বেশ কিছুক্ষণ এটাকে নেড়ে নিয়ে আমি নামিয়ে নেব।
তো এই যে আমার তৈরি হয়ে গেছে কচু শাকটা। এবার আমি কি করবো, সামান্য ওপর থেকে সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে নাও দিতে পারেন। দিয়ে এটাকে ভালো করে একটু নেড়ে নিয়ে আমি নামিয়ে নেব। তো এই যে আমাদের তৈরি হয়ে গেল আজকের কচু শাকের রেসিপি। আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আপনাদেরকে গরম ভাত আর সাথে কিন্তু কচু শাকের রেসিপি পরিবেশন করে দেখিয়েছি। আশা করি আমাদের ভিডিও আজকে সকলেরই ভালো লেগেছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ প্লিজ আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। আর যারা এখনো আমার চ্যানেলে নতুন বন্ধু হননি তারা অবশ্যই এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের মতন ভিডিওটা এইটুকুই। আবারও দেখা হচ্ছে নতুন কোনো এপিসোডে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আশেপাশের পরিবেশকেও ভালো রাখবেন। ধন্যবাদ।